রৌদ্র দিন তোমার গান বৃষ্টি দিন, অন্ধকার বনের পথ শালপিয়াল শালপিয়াল ধূলিধূসর ফুলগুলি, দল বেঁধে স্কুলের রিহার্সাল। কোথায় আজ দিন কাটে? ভোরবেলায় মায়ের চোখ, চোখের জল। ছোটবেলায় স্কুল পোশাক, নদীর ধার, বেলতলা, শ্যাম সবুজ মফস্বল। ও রাঙা পথ, ও ভাঙা পথ দেশ ছাড়া, তোরা মনে রাখিস, তোরা এসব মনে রাখিস, পথে এখন নতুন বিষ, ছোট্ট থেকে বড় হবার নতুন বিষ, পুরানো বিষ মনে রাখিস। কেউ কি বিষ ধুইয়ে দেয় রৌদ্রদিন? বৃষ্টি দিন মুছে দেয়? একটি লোক ঘুরে বেড়ায়, মিলিয়ে যাওয়া এক বালক এই পথেই ঘুরে বেড়ায়। ধরে বাতাস হাওয়া মুঠোয় সে উড়ে যায়, সে উড়ে যায়। পচা পুকুর, কলোনি মাঠ, রেল লাইন, খুন খারাপ মফস্বল। ঘরে ঘরে ছেঁড়া চটির টিউশনি, শ্যামলীদের মাধবীদের গান শেখা, লণ্ঠন আর মোমবাতির রাত জাগা। খোকন স্যার, স্বপন স্যার, স্বপ্নাদি সবার গায়ে ছড়িয়ে দেয় নিজের গান। সেই গানের রং লাগায় গরিব সব বাপ মায়ের চোখের জল। রৌদ্র পায়, বৃষ্টি পায়। রৌদ্র নিয়ে বৃষ্টি নিয়ে প্রতি বছর সবার চোখ আড়াল করে প্রতি বছর কে জন্মায়? হে বৈশাখ, কে জন্মায়?